সালামু আলাইকুম, মা স্টিলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে চলে এসেছি লোহার গেটের রিভিউ নিয়ে। দর্শক, এখানে আমরা একটা গেট তৈরি করেছি 4 ফিট বাই 7 ফিট। অর্থাৎ আপনারা যারা ঘরের মেইন দরজায় গেট লাগাতে চান তারা কিন্তু ছোট গেটের মধ্যে, অর্থাৎ যারা দরজার জন্য জায়গা দেখেন, দেখা যায় 3.5 ফিট অথবা 4 ফিট, তারা কিন্তু চাইলে এই ধরনের গেটগুলো তৈরি করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। তো দর্শক, এখানে যে আমরা গেটটা তৈরি করেছি, এটা আমরা ফ্রেমে ব্যবহার করছি 1.5 বক্স এবং পাল্লাটা ব্যবহার করছি 1.5 বক্সের। এবং দর্শক, এখানে কিন্তু আমরা রাউন্ড করে একটা পকেট করে দিয়েছি। এখানে আপনারা আসলে দেখে বোঝার কোনো উপায় নেই, অর্থাৎ এটা কিন্তু রাউন্ড করে আমরা পকেট করে দিয়েছি এবং পুরো 4 ফুটই পাল্লাটাকে একটা আলাদা পাল্লা করে দিয়েছি। অর্থাৎ আপনারা চাইলে কিন্তু এই পকেট দিয়ে যাতায়াত করতে পারবেন এবং আপনাদের যখন প্রয়োজন হবে তখন আপনারা পুরো গেটটি খুলতে পারবেন। তো দর্শক, এখানে আমরা গেটটায় যে স্কোয়ার বারগুলোকে ব্যবহার করেছি, এটা হচ্ছে 400টা স্কোয়ার বার এবং উপরে দেখতে পাচ্ছেন একটা রুইতন, মাঝখানে একটা রুইতন এবং নিচে একটা রুইতন দিয়ে স্কোয়ার বার দিয়ে টানা দিয়ে খুবই মজবুতভাবে কিন্তু এই গেটটা তৈরি করা হয়েছে। তো দর্শক, আপনারা যদি ঘর অথবা বাসা বাড়ি অর্থাৎ যে কোনো জায়গার জন্য এই ধরনের গেট তৈরি করতে চান, আপনারা কিন্তু এটা 4 ফুট আছে, এটা কিন্তু চাইলে 8 ফুট 7 ফুট অর্থাৎ যে কোনো মাপে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো দর্শক, এই ধরনের গেটগুলো আমরা স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করে থাকি। বর্তমানে এই ধরনের গেটগুলো স্কোয়ার ফিট হিসেবে 800 টাকা স্কোয়ার ফিট আমরা তৈরি করে থাকি। তো দর্শক, আমরা আমাদের ভিডিওর স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা যদি এই ধরনের গেটগুলো তৈরি করতে চান সেক্ষেত্রে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন সেক্ষেত্রে আমরা যদি আমাদের সাথে রেটে হয়, যোগাযোগ করার পর যদি রেটে যদি হয় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদের বাড়িতে গিয়ে মাপ নিয়ে আসবো এবং মাপ নিয়ে আসার সময় কিন্তু আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং আপনারা যখন আমরা ফুল মাল ডেলিভারি করে দিব সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ফুল পেমেন্ট করে দিতে হবে। তো দর্শক, এই গেট ছাড়াও কিন্তু এই পাশে কিন্তু আমরা লোহার খালি গ্রিল রেখেছি, অর্থাৎ এসি ডিজাইন অর্থাৎ সোজা ডিজাইনের গ্রিল। আপনারা যারা বাসা বাড়ির জন্য গ্রিল তৈরি করতে চান এই ধরনের সোজা গ্রিলগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দর্শক, এই গ্রিলটা কেজি হিসেবে স্কোয়ার ফিট হিসেবে আপনারা সবাই জানেন আমরা দুইভাবে তৈরি করে থাকি। এই গ্রিলগুলো কেজি 130 টাকা এবং স্কোয়ার ফিটে নিলে আমাদের কাছ থেকে 250 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।